এবারে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, আবারও রায়গঞ্জের নারী নিগ্রহের অভিযোগ। এবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপর শারীরিক হেনস্থার অভিযোগ উঠল একদল বহিরাগতদের বিরুদ্ধে। আক্রান্ত দুই ছাত্রী রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন ছাত্রীরা। এদিকে এই ঘটনায় সরব হয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। অন্যদিকে অভিযোগ পাওয়ার পরই এক সদস্যের তদন্ত কমিটি গঠন করে আবারও রায়গঞ্জে নারী নিগ্রহের অভিযোগ। এবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপর শারীরিক হেনস্থার অভিযোগ উঠল একদল বহিরাগতদের বিরুদ্ধে। আবারও আপনাদের জানিয়ে রাখি, রায়গঞ্জে নারী নিগ্রহের অভিযোগ। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপর শারীরিক হেনস্থার অভিযোগ উঠল একদল বহিরাগতদের বিরুদ্ধে। আক্রান্ত দুই ছাত্রী রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন ছাত্রীরা। এদিকে এই ঘটনায় সরব হয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। অন্যদিকে অভিযোগ পাওয়ার পরই এক সদস্যের তদন্ত কমিটি গঠন করে 7 দিনের মধ্যে তদন্তের রিপোর্ট উপাচার্যের কাছে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রায়গঞ্জে নারী নিগ্রহের অভিযোগ।
নাম কি?
আমার নাম শুভাশিস ঝা, আমি MBA student, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, এখানে যে অভিযোগ
হ্যাঁ,
সম্পর্কে কি?
দেখুন, আমরা ইউনিভার্সিটির সিনিয়র, হ্যাঁ, দীর্ঘদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদ করে উঠছি ছোট থেকে। তো ইউনিভার্সিটির সুরক্ষাটা আমাদের কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আগে আমরা ছাত্র, তারপরে আমরা নেতৃত্ব। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে আমি কয়েক মাস ধরে দেখছি ইউনিভার্সিটিতে বহিরাগতরা ঢুকছে, ছেলেপেলের মুখ ওইভাবে চেনা যায় না, ঠিক আছে? তো কিছুদিন ধরে ঢুকতেছে, আমরাও দেখতেছি। হ্যাঁ, তো একদিন হঠাৎ করে শুনি যে কোনো মেয়েকে ইভটিজিং করেছে, মেয়েরা আসে আমাকে বলছে। তো আমি যখন বললাম যে তোরা মিডিয়াতে বল, হ্যাঁ, তো ওরা একটু ভয় পাচ্ছে, কারণ ওই ছেলেটা তো অসামাজিক ছেলে, হ্যাঁ, ড্রাগস নেয়, আর্মস কেস, আর্মস নিয়ে ঘুরে, এরকম অনেক কেস খেয়েছে, জেল খেটেছে, হোমে গিয়েছে। কে এই ছেলে গৌর মল্লিক?
যে ওকে ওকে বিশ্ববিদ্যালয়ে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ওকে ওকে কেক কাটাচ্ছে ডিপার্টমেন্টে, ম্যাথ ডিপার্টমেন্টের সামনে গিয়ে দেখুন, ম্যাথ ডিপার্টমেন্টের সামনে গৌর মল্লিকের কেক কাটা হচ্ছে। কে এটা ছেলে? এই ছেলেটা কে? কার ইন্ধনে ইউনিভার্সিটিতে আসছে? আর কারা কেক কাটাচ্ছে? কেন? এরকম ভাবে কতদিন চলতে পারে? এরকম ভাবে চলতে পারে না। আমরা ধিক্কার জানাই এই সমস্ত ছেলেপেলেদেরকে, অসামাজিক ছেলেপেলেদেরকে। ইউনিভার্সিটিকে বলবো এর বিরুদ্ধে উপযুক্ত শাস্তি নেওয়ার জন্য। আর যারা এদেরকে এন্টারটেন করছে তারাও ততটাই অপরাধী যতটা গৌর মল্লিক অপরাধী।
কর্তৃপক্ষকে জানানো হয়েছে?
অবশ্যই থানায় কেস করা হয়েছে, আমরা ইউনিভার্সিটিতে ভিসি স্যারকে জানিয়েছি। একটু পরে রেজিস্ট্রার স্যার ক্লাসে গিয়েছে, উনি আসলে আমরা ওনাকেও জানাবো।
গতকালকে বিকেলে একটি ছাত্রী তার অভিযোগপত্র মাননীয় উপাচার্যের কাছে পাঠান এবং সেটা শোনার পরেই মাননীয় উপাচার্য একটা ওয়ান মেম্বার এনকোয়ারি কমিটি গঠন করেছেন। আপনারা জেনে থাকবেন এই সমস্ত কেসে কিন্তু বিশ্ববিদ্যালয়ের একদম জিরো টলারেন্স নীতি রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে অ্যান্টি র্যাগিং সেল আছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইস্যু আমরা অ্যান্টি র্যাগিং সেল অথবা কোনো গ্রিভান্স কমিটির মাধ্যমে এই সমস্যা নিষ্পত্তি করি এবং বিশ্ববিদ্যালয় তার নিয়ম মতো ইমিডিয়েট ব্যবস্থা নেবে। এবং আমি যেটা স্যারের কাছে শুনেছি যে ওয়ান মেম্বার এনকোয়ারি কমিটি তৈরি করেছেন স্যার, এবং এই কমিটি 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে এবং উপযুক্ত ব্যবস্থা নেবে।
স্যার, অপর আরেক ছাত্রী থানায় অভিযোগ করেছেন, এই বিষয়টা কি আপনি জানেন অথবা?
হ্যাঁ, আমার ছাত্রীটি এসেছিল এবং এক্ষুনি সে একটা অভিযোগপত্র জমা দিয়েছে এবং তার ব্যাপারেও সেই একই নীতি, বিশ্ববিদ্যালয়ের যা নীতি রয়েছে সবার ক্ষেত্রেই একই এবং সেই নীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, বহিরাগত প্রবেশের একটা অভিযোগ ছাত্রীদের তরফে করা হচ্ছে, মানে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে আপনাদের তরফে কিরকম কি ব্যবস্থাপনা বহিরাগত প্রবেশের ক্ষেত্রে?
প্রথমত বহিরাগত প্রবেশের ক্ষেত্রে আমাদের এখানে আই কার্ডের ব্যবস্থা রয়েছে। আমরা কোনো বহিরাগতের প্রবেশ উইদাউট I card security এজেন্সিকে বলাই রয়েছে যে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না, এবং তা সত্ত্বেও যদি কোনো বহিরাগতের প্রবেশ হয়ে থাকে, এটা এনকোয়ারির বিষয়। আমরা আমাদের সিকিউরিটি এজেন্সির লোকেদের ডেকেছিলাম আজকে বিকেলে, মাননীয় উপাচার্য তাদেরকে যা নির্দেশ দেওয়ার দিয়েও দিয়েছে এবং সিসিটিভি ফুটেজেও আমরা দেখব এবং আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।